বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আসছি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটি জায়গা দেখাবো একদম রাস্তার পাশে। আর আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই জেলা নোয়াখালী, থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর, আর গ্রামের নাম হচ্ছে ধর্মপুর দুই নম্বর ওয়ার্ড। এখানে যে এই আমি যে বর্তমানে যে কাঁচা রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি, এটা একটি সরকারি রাস্তা। এবং কি এই যে এই যে আমাদের প্রযুক্তি রোড, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। এই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। এটা আপনার সোনাপুর থেকে মানে বিশ্ববিদ্যালয় থেকে তিন চার কিলো ব্যবধান, আর সোনাপুর থেকে ছয় থেকে সাত কিলো ব্যবধান, ছয় কিলো মতন ব্যবধান। আপনার এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটার পাশে এই যে এখানে যে বাড়ির বাড়িতে ঢোকার জন্য যেই মানে রাস্তাটা, ওনাদের বাড়ির ঢুকতে হাতের মানে এই রাস্তা দিয়ে ওনাদের বাড়িতে ঢুকতে হাতের ডান পাশে আর কি জায়গাটা পড়ে। তো এখানে ওনাদের বাড়িতে ঢোকার পরে যেমন ওনাদের বাড়িতে পিছনে ওনাদের বাড়ি, আর এখানে জায়গাটার সীমানাটা হলো যে এ পর্যন্ত। এই যে এখানে বিদ্যুতের পিলার দেখতেছেন, এই যে একটি বিদ্যুতের পিলার, এ হলো যে একটি বিদ্যুতের পিলার। এই পিলার থেকে সোজা একবারে এই যে বিদ্যুতের পিলারটা দেখতেছেন, এই পিলার থেকে একদম সোজা ওই পাশে যে পুকুরটা দেখতেছেন, এটা কিন্তু একটা পুকুরের পাড়। এবং কি আপনারা পিছনে কিন্তু অপর পাশে প্রতিবেশী আছে, এদিকেও কিন্তু পাড়া প্রতিবেশী আছে। ওনাদের বাড়ির সামনে জায়গায় যে এখানে পিলার দেওয়া আছে, যে জায়গাটার সীমানার পিলার দেওয়া আছে, এখান থেকে এই জায়গাটা, এই ফলটটা আর কি, এখানে জায়গার পরিমাণ হচ্ছে ষোলো শতাংশ। তো ষোলো শতাংশ এই জায়গাটা বিক্রি করা হবে। আপনারা যারা প্রযুক্তির আশেপাশে, মেন রোডের আশেপাশে যারা জায়গা খুঁজতেছেন, মেন রোড থেকে অল্প একটু দুশো ফুট তিনশো ফুট ভিতরে আসলে জায়গাটা, দুশো ফুটের মতন ভিতরে জায়গাটা খুব সুন্দর একদম জায়গাটা, ফলটটা স্কোয়ারের ছোটোখাটো ফলট, ষোলো শতাংশের ভিতরে। যারা একটু শহরমুখী জায়গা খোঁজেন তাদের জন্য আর কি। আর জায়গাটার মুখটা কিন্তু বেশ মাশাআল্লাহ চড়া একটি মুখ। আর এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এখানে যে কোনো গাড়ি ঢুকবে, এই কাঁচা রাস্তাটার মধ্যে যে কোনো গাড়ি এখানে ঢুকবে ইনশাল্লাহ। প্রাইভেট কার, সিএনজি বা যে কোনো বাস, ট্রাক এগুলো ইনশাল্লাহ ঢুকবে। আর এই যে জায়গাটার মুখ কিন্তু বেশ চড়া একটি মুখ। আর এই যে এখানে লাস্ট সীমানাটা আমি একটু দেখাই আপনাদেরকে। এ হলো যাই মুখের লাস্ট সীমানা আর কি, এই হলো যে এই পর্যন্ত সীমানাটা শেষ। এই হলো যে জায়গাটা।
এইখান থেকে এই যে দেখেন এই ফলটটা আর কি। তো এখানে জায়গার পরিমাণ হয়েছে ষোলো শতাংশ, আমি আবার বলতেছি। আর সম্পূর্ণ জায়গাটা রাস্তার পাশে, রাস্তার পাশে প্রায় দেড়শো থেকে মিনিমাম একশো ফিটের একটি মুখ রাস্তার পাশে, এর থেকে ওই পর্যন্ত মিনিমাম একশো ফুট মুখ আছে। তো ইনশাল্লাহ জায়গাটা খুবই সুন্দর, বাড়ি করেন বা যাই করেন এখানে ইনশাল্লাহ করার জন্য উপযোগী। বাড়ি করেন অথবা যেটাই করেন করতে পারবেন, ছোটোখাটো বাড়ি করেন বা আপনার এগুলা এখানে বাড়ি টাড়ি করলে ইনশাল্লাহ ভবিষ্যতে আপনি ভাড়া দিতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার কাছে কল করবেন। আর যারা এই জায়গাটা নিতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য আমি একদম সর্বনিম্ন যে দামটা বিক্রি করবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসিম। আপনারা পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। এবং কি রোডঘাট কাছে, বাজারঘাট কাছে, সব কিছু ইনশাল্লাহ আশেপাশে, এবং কি উঠলে মেন রাস্তা। তো ইনশাল্লাহ যারা আপনারা নিতে চান, আসতে চান, দেখবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলা কাগজপত্র জায়গা C S S R S B S দলিল বাই দলিল খাজনা খারিজ খতিয়ান মালিকানা সম্পূর্ণ যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।